নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে ওয়ার্ল্ড নিউজ বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ডোনাল্ড ট্রাম্প রোববার একটি ডিপ ফেক ভিডিও পোস্ট করে ডিজিটাল জগতে আগুন লাগিয়ে দিয়েছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে, ওভাল অফিসের ভেতরে এফবিআই এজেন্টরা সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করছে। ট্রাম্পের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করা ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে বিতর্কের ঝড় তোলে। উন্নত এআই জেনারেটেড ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা ক্লিপটিতে ওবামাকে হাতকড়া পরানো এবং ফেডারেল এজেন্টরা বারাক ওবামাকে সরিয়ে নিয়ে যাচ্ছেন বলে দেখানো হয়েছে। তখন সেখানে ট্রাম্প পাশে দাঁড়িয়ে হাসছেন। বিতর্কিত ফুটেজটির উৎপত্তি টিকটক থেকে বলে মনে হচ্ছে, যেখানে থেকে ট্রাম্প কোনো সরাসরি মন্তব্য ছাড়াই এটি পুনরায় শেয়ার করেছেন। ভিডিওটির ক্যাপশনে লেখা, আইনের ঊর্ধ্বে কেউ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।